Hello guys, welcome to my another new video. আজকে বিজয় দিবস, আমরা এনবিজেডের পক্ষ থেকে একটা র্যালি বের করতেছি। প্রত্যেক বছরই আমরা এরকম র্যালি করে থাকি এনবিজেডের পক্ষ থেকে। যে এটা এনবিজেডের ফ্ল্যাগ, অনেক বাইকার আসবে অনেক, আর স্টান্ট শো হবে একটা। নাও বন্ধু, এটা নিয়ে বসো। আর আমরা হচ্ছে এনবিজেডের টি শার্ট হচ্ছে প্রি বুকিং নিছিলাম, আজকে ওগুলো ডেলিভারি দেওয়া হবে ওই জায়গায়। তারপর ওখানে একটা কেক কাটা হবে বিজয় দিবস উপলক্ষে। চলে আসছি আমরা হেলিপ্যাড মাঠের কাছাকাছি, ওই সবাই চলে এসছে। ঠিক আছে, তো আমাদের র্যালি শুরু হবে এখন, সবাই বের হচ্ছে দেখেন।
জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়। হবে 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 নিশ্চয়, কোটি প্রাণ একসাথে জেগেছে অন্ধরাতে নতুন সূর্য ওঠার এই তো সময়। জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়।
পিক আপ ফাটাও ভাই, পিক আপ ফাটাও, পিক আপ ফাটাও।
বাংলার প্রতি ঘর ভরে দিতে চাই মোরা অন্নে, আমাদের রক্ত টকবক দুলছে মুক্তির দীপ্ত তারুণ্যে। বাংলার প্রতি ঘর ভরে দিতে চাই মোরা অন্নে, আমাদের রক্ত টকবক তুলছে মুক্তির দীপ্ত তারুণ্যে। নেই ভয়। জয় হোক রক্তের প্রচ্ছদ পট, জয় হোক রক্তের প্রচ্ছদ পট, তবু করি না করি না করি না ভয়। জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়।
যাও যাও যাও। তো আমাদের র্যালি একদম শেষ, এখন চলে আসছি আমরা আবার হেলিপ্যাড মাঠে। Wow wow, just wow. A pick up ফাটাও, pick up হচ্ছে না এরকম। টান শুরু হচ্ছে, এই যে আমরা এদিকে রোড ব্লক করে দিছি একদম। সবাই মিলে তো এখন আমাদের স্টান শেষ, এখন একটু পর কেক কাটা হবে বিজয় দিবস উপলক্ষে। তো কেক কেটে আমাদের প্রোগ্রাম শেষ। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে। আবার এরপরে নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।